আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিমু। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে বের হয়েছি হাজব্যান্ডের সাথে, এমনি ঘুরতে বের হয়েছিলাম। হওয়ার পরে এমনি ঘুরতে বের হয়েছি, চা খাবো, কফি খাবো আমরা। তো এই আর কি, ও হঠাৎ করে এগুলো দেখলো, দেখে বলতেছে এগুলো নিবা? আমি বললাম ভালো লাগলে নাও। এগুলো নিতে গিয়ে আবার দুইটা ইয়ে নিলাম, পাপোশ নিলাম। এই তো এই আর কি, আমার দুইটা পছন্দ হয়েছে এই জন্য নিলাম। আর ও নিছে দুইটা বালিশ। ও আবার সংসারের টুকিটাকি জিনিস কেনার জন্য এক্সপার্ট, ভালো লাগে ওর থেকে। আমার তো ভালো লাগে, আমি তো পার্টনারের সাথে আছি। আহারে, সাথের পার্টনার সংসারের জন্য কেনাকাটা করতেছে, কার না ভালো লাগবে, এটা আর কি। তো আমার মতো তোমাদের কার কার husband এরকম সংসারের জন্য কেনাকাটা করে জানাবা আমাকে, এই আর কি। তোমাদের কার কার আমার মতো ভালো লাগে জানাবা কিন্তু। হাজব্যান্ডের সাথে ঘুরতেও কিন্তু অন্যরকম ফিলিংস। এই তো আমি সকালের নাস্তা রেডি করে নিচ্ছি, আলু ভাজি দিয়ে, রুটি দিয়ে। এই তো রুটিগুলো ছেঁকে নিব, এদিক দিয়ে ডিম সিদ্ধ করব। এই তো তোমাদের ভাইয়ার জন্য ডিম দিলাম দুইটা, আমি নিলাম এগুলো কোয়েল পাখির ডিম। ও আবার আমার জন্য এগুলো আনছে, দুই প্যাকেট আনছে। তো এগুলা সিদ্ধ করবো আর কি কয়েকটা, বাকিগুলো রেখে দেবো, এক প্যাকেট ফ্রিজে রেখে দিছি আর কি। ও আবার এগুলো খায় না, আমি খাই আর কি, আমার জন্য নিছে আর কি। একজন স্বামী ছাড়া একটা নারী কিন্তু সত্যি মূল্যহীন। একজন স্বামী যদি তার পাশে না থাকে, সমাজে তার কোনো মূল্য থাকে না। তো এটাও মাথায় রাখতে হবে। যেমন সাগরের পানিও কিন্তু জোয়ার ভাটা আছে, সব কিছুর মধ্যেই ধরেন সংসারও মানুষের জোয়ার ভাটা আছে। তো সব কিছু মিলাই নিয়েই আমাদের চলতে হবে, কারণ আমরা হচ্ছে মেয়ে মানুষ এই আর কি। যারা আশেপাশে কিছু মানুষ থাকে মনে করেন সংসারের জোয়ার ভাটা দেখেও হাসি ঠাট্টা করে, তো এদের সাথে তো আর তুলনা করলে হয় না।
সমাজের সবাই তাকে মূল্যহীন চোখে দেখে।
তো ওরা তো নিজের সংসার নিয়ে মাথা ঘামানোর সময় নেই, অন্যের সংসার নিয়ে টানাটানি করে আর কি। যাই হোক, তো আমি বিছানাটা গুছাই নিলাম। মানুষের খারাপ সময়ের পরে ভালো সময় আসে, তো আল্লাহর উপরে ভরসা, আল্লাহ একদিন উত্তম কিছু দান করবেন। এই তো নাস্তাটা রেডি এই আর কি।
তো এটা আবার কেউ তরমুজ মনে করেন না, কারণ এটা হচ্ছে একটা ব্যাঙ। এটা আমি নিয়েছি, আপনাদের ভাইয়া নিয়ে গেছে মেলায়, বাসার পাশে একটা মেলা আছে, ওখানে নিয়ে গেছে। তো এটা আমি চয়েস করলাম আর কি। ও বলছে ব্যাঙ নিবা, তো বলছে আমি এটা নিব ব্যাঙ নিলে। তো এটা নিয়ে দিছে, 150 টাকা দিয়ে নিলাম। আর ও নিছে এগুলা, ওনাকে এগুলাতে ভাত খাবে, ওর এগুলো অনেক পছন্দ। এই তো আমি অন্যগুলো নিতে চাইছিলাম, ও বলে না আমি এটাই নিবো, আমার এটা পছন্দ, আমার চয়েসে নিচ্ছি, আমার দরকারে নিচ্ছি, এটা তো তোমার দরকার না নয়, তোমার যেটা লাগবে তুমি এটা নাও, আমারটা আমি নিব। কিন্তু আমি বলছি বা ঠিক আছে নাও, সমস্যা নাই, পুরুষ মানুষের পছন্দ বলে কথা। এই আর কি, 2 পিস নিছি এটা। তো ও আবার বলতেছে যে বাটি নাও না, তোমার কি কোনো কিছু পছন্দ হয় না, নিতে পারো না? আমি বলতেছি না তুমি আছো পাশে, সমস্যা নাই, আমার তো তুমি আছো, তাহলে কি আমার টেনশন করা লাগে, যা যা লাগে তো তুমি নিতেছো তাইলে আর কি। তো ছোট্ট সংসার আমাদের, নতুন সংসার, ও নিতেছে পছন্দ করে যেটা ভালো লাগে, যখন বের হইলে একটা দুইটা তিনটা নিয়ে আসে, এই আর কি। একদিনে তো আর একটা সংসার হয় না, আস্তে আস্তে হয়, এই আর কি। আমার কিন্তু আবার মার্কেটে গেলে কেনাকাটা শেষ হয় না আর কি। তখন আবার বড়ইও নিয়ে আসছি বাসায়, এই বড়ইগুলো আবার দেখতে ভালো, এগুলো দেশি বড়ই, তো পছন্দ হয়েছে নিয়ে আসছি। তো এখন রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসের সাথে দিয়ে রান্না করব খিচুড়ি, পাতলা খিচুড়ি আর কি। তো পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম, আদা রসুন কাঁচামরিচ বাটা দিয়ে হালকা ভেজে নিব। নিয়ে এখানে মশলা অ্যাড করব, হলুদ, লবণ, মরিচ, জিরা সব কিছু দিয়ে। এই তো এখানে পানি দেওয়ার আগে মশলাটা দিয়ে দিলে ভালো হয়, তরকারি কালারটা লাল আসে। তো এখন মশলাটা কষিয়ে নিব, কারণ মশলাটা ভালো করে কষাতে হয়, যে কোনো তরকারি মশলা ভালো করে কষিয়ে নিতে হয়। ভালো করে তেল ছেড়ে দিলে তো তরকারির টেস্টটা ভালো আসে আর কি। তো দেখেন আমি তরকারির কালারটা কিন্তু অনেকটা লাল আসছে। তো আমি এইভাবেই রান্না করি, বেশিরভাগই রান্না করি। তরকারিতে হলুদটা আমি অনেক কমই ব্যবহার করি সব তরকারির মধ্যেই, কারণ এত হলুদ কালারটা আমার পছন্দ হয় না।
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো মাংসটা কষাই নিয়েছি, কষাই এখন গরম পানি দিয়ে দিয়েছি। আর এক চুলাতে ফুটন্ত পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আলুগুলো ফ্রাই করে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। তরকারি প্রায় হয়ে আসছে, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে। তো এখন রান্না করব খিচুড়ি। খিচুড়ির জন্য ডাল আগে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, বুটের ডাল এটা। আর এখানে দিয়ে দিলাম বিরিয়ানির চাউল, পোলাওর চাউল আর কি। দিয়ে মশলা দিয়ে দিলাম, আর ফুটন্ত পানি দিলাম, কাঁচামরিচের পেস্ট দিলাম। এখন পানি দিয়ে মশলা, গুঁড়া মশলাটাকেও পেস্ট করে ঢেলে দিতে হবে, না হয়তো দলা পেকে থাকবে। এখানে দিয়ে দিচ্ছি আবার এলাচি, দারচিনি, লং, গোলমরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ফুটানোর জন্য অপেক্ষা করতে হবে। ভালো করে ফুটায় ফুটটা আস্তে, চুলাটা একদম মিডিয়াম লো আঁচে করে রাখতে হবে। আস্তে আস্তে ফুটবে, খিচুড়িটা অনেক ঘন হয়ে আসবে। তো আমি খিচুড়িটা এখন বাগার দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, শুকনো মরিচটা ভেজে নিলাম, পেঁয়াজ রসুন দিব, দিয়ে এটা একদম লাল করে ভেজে নিতে হবে। এই তো হয়ে গেছে, এখন ঢেলে দিব। তো মিক্স করে নিতে হবে, নিয়ে নিলাম। তো খিচুড়িটা কমপ্লিট আর কি। তো এখন খাওয়ার জন্য একদম রেডি। তো ভালো থাকবেন সবাই, বাই।